নমস্কার বন্ধুরা, আমরা সবাই উজ্জ্বল ঘন কালো চুল চাই, কিন্তু বর্তমানে চুল পড়ে যাওয়া বা টাকের সমস্যা প্রায়শই দেখা দেয় এবং পেশেন্টরা এই চুল পড়ে যাওয়ার সমস্যা সমাধানে কত কিনা করে থাকে। এই চুলের সমস্যাটা মেনলি তিন রকমের হয়ে থাকে। চুল পড়ে যায় অকালে, কিছু জনের অকালে চুলে পেকে যায়, কিছু জনের টাকের সমস্যা দেখা দেয়। মেনলি কারণ বলতে গেলে মেডিকেলে আমরা এই সমস্যাগুলোকে সাধারণত যে কারণগুলো দেখতে পাই তার মধ্যে সবার আগে আসে হেরিডিটারি বা বংশগত কারণ। যদি বাবার বংশে বা মায়ের বংশে কারোর যদি এই চুলের সমস্যা থাকে কম বয়সে, তাহলে কিন্তু তার হওয়ার সম্ভাবনাটা অনেকটাই দেখা দেয়। এছাড়া যত বয়স বাড়তে থাকতে থাকে তখন এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে আরও বাড়ে। এছাড়া কিছু অসুখের ক্ষেত্রে এই সমস্যাটা বেড়ে যায়, যেমন টাইফয়েড ফিভারের পর কিন্তু চুল পড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি বেড়ে যায়। এছাড়া যাদের থাইরয়েডের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা বাড়ে। এছাড়া কিছু অটো ইমিউন ডিজিজ আছে যেমন এসএলই, এক্ষেত্রেও দেখা দেয় চুলের সমস্যা। এছাড়া ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে যখন কেমোথেরাপি বা রেডিওথেরাপি চলে তখনও কিন্তু এই চুলের সমস্যাটা দেখা দেয়, চুল পড়ে যায়। কিন্তু এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কেমো বা রেডিও যখন বন্ধ হয়ে যায় তারপর কিন্তু আস্তে আস্তে আবার চুলগুলো গজাতে শুরু করে। ড্যান্ড্রাফ, সোরিয়াসিস এগুলো কিন্তু চুল পড়ে যাওয়ার জন্য দায়ী থাকে। এছাড়া মেয়েদের কিছু অসুখ হয়, যেমন বিশেষ করে মেয়েদের থাইরয়েডের সমস্যা খুব বেশি হয়, পিসিওএস হয়, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এক্ষেত্রেও কিন্তু চুল পড়ে যেতে আমরা দেখে থাকি। এছাড়া মেয়েদের যখন প্রেগনেন্সি পিরিয়ডে বা আফটার ডেলিভারির পরও কিন্তু চুল পড়তে আমরা দেখে থাকি। অ্যানিমিয়া বা রক্তাল্পতাও কিন্তু একটা কারণ চুলের এই সমস্যার জন্য। এছাড়া যদি আমরা কারণ দেখতে চাই, বিশেষ করে যখন টাক পড়া, টাক পড়াটা কিন্তু মেনলি পুরুষদের ক্ষেত্রে দেখা দেয়। এই টাক পড়া বা অকালপক্কতা মেনলি বংশগত কারণেই হয়ে থাকে। আমরা সাধারণ ক্ষেত্রে যে টেস্টগুলো দিয়ে থাকি ডাক্তারবাবুরা, ওই পেশেন্টের ক্ষেত্রে আয়রন এবং ফেরিটিন টেস্ট দেওয়া হয় ব্লাডের ক্ষেত্রে। এছাড়া vitamin D three, vitamin B twelve test করতে বলাই আমরা। থাইরয়েড প্রোফাইল টেস্ট করানো হয় থাইরয়েডের সমস্যা আছে নাকি সেটা জানার জন্য। এছাড়া কিছু হরমোনাল ডিসব্যালেন্স দেখা হয়, হরমোনাল এসে স্টাডি করা হয়।
এছাড়া যদি পিসিওএসটাকে হয়েছে নাকি সেটা জানার জন্য ইউএসজি করানো হয়। এইভাবে কিন্তু ইনার কোনো কারণের জন্য চুলটা পড়ছে বা টাক পড়ে যাচ্ছে বা অকালপক্কতা আছে নাকি সেটা বোঝা যায়। সেই লাইন অফ মেথডে কিন্তু ট্রিটমেন্ট করানো হয়। মেনলি আমরা হোমিওপ্যাথি ডাক্তারবাবুরা ওই পেশেন্টের কেস টেকিং করা হয়, পেশেন্টের পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রি, কিছু জেনারেলিটি সিমটম নেওয়া হয়, পেশেন্ট কীরকম নেচারের, কীরকম ক্যারেক্টারের, তার ফিজিক্যাল এবং মেন্টাল সিমটমগুলো নিয়ে টোটালিটি অফ সিমটমের ভিত্তিতে যে ওষুধ আসে সাধারণ ক্ষেত্রে সেই ওষুধগুলো দেওয়া হয়। সাধারণ ক্ষেত্রে যে পোটেন্সি ওষুধগুলো আসে সাধারণ ক্ষেত্রে আমরা দেখে থাকি, তার মধ্যে lycopodium, phosphorus, baryta carb, alumina, acid phos, sepia, syphilinum, selenium, সাধারণ ক্ষেত্রে এই ওষুধগুলো কমনলি আসে বেশিরভাগ ক্ষেত্রে। এছাড়া কিছু মাদার টিংচার ব্যবহার মানে এক্সটার্নালি ব্যবহার করতে দেওয়া হয়, যেমন arnica mother tincture, jaborandi mother tincture, আমলকি মাদার টিংচার, এগুলো এক্সটার্নালি ব্যবহার করতে দেওয়া হয়। কিছু বায়োকেমিক ওষুধ থাকে যেমন ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স খুব ভালো কাজ করে। এছাড়া আর্নিকা হেয়ার অয়েল বা আর্নিকা শ্যাম্পু এগুলোও পাওয়া যায়, ব্যবহার করা যায়। এইভাবে কিন্তু আমরা হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা করে থাকি। এর সঙ্গে অবশ্যই পেশেন্টকে কিছু অ্যাডভাইস দেওয়া হয় এবং যেগুলো মেনে চলতে বলা হয়। মেনলি পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, প্রোটিন আছে এরকম খাবার খেতে হবে, vitamin D three, vitamin B twelve, multivitamin পাওয়া যাচ্ছে, মিনারেল পাওয়া যাবে, কপার সমৃদ্ধ, আয়রন, আয়োডিন সমৃদ্ধ খাবারগুলোকে বেশি করে খেতে হবে। পর্যাপ্ত জল খেতে হবে, মিনিমাম সারাদিনে তিন লিটার জল খেতে হবে। পর্যাপ্ত ঘুমের দরকার আছে, সারাদিনে একজন অ্যাডাল্ট মানুষের মিনিমাম সাত আট ঘন্টা ঘুমের দরকার আছে, এটাকে দিতে হবে। এছাড়া যদি কোনো ইন্টারনাল কোনো কিছু সমস্যা থাকে সেটা টেস্টের মাধ্যমে তার ট্রিটমেন্টটা কিন্তু সাইড ওয়াইজ করে যেতে হবে। এছাড়া মানসিক যদি প্রেশার থাকে পেশেন্টের, স্ট্রেস, টেনশান কিছু থাকে, সেগুলো কমাতে হবে। সেগুলো কমানোর জন্য যদি পেশেন্ট মেডিকেশান, যোগাসন বা প্রাণায়াম এগুলোর সাহায্য নিতে পারে। চাপ মুক্তভাবে থাকতে হবে। মিনিমাম দু থেকে তিন দিন যতটা মাইল্ড শ্যাম্পু ব্যবহার করা যায় সেটা করতে হবে।
চুলটাকে যারা খুব টাইট করে বাঁধে, খুব বেশি টাইট করে বাঁধা বা ব্যাক ওয়াশিংয়ে চুলটাকে আঁচড়ানো, এগুলো একটু কমাতে হবে। এছাড়া খুব বেশি পলিউশান বা খুব বেশি ধুলোবালির মধ্যে যতটা কম থাকা যায় সেটা কিন্তু চেষ্টা করতে হবে। নিয়মিত স্নান করতে হবে, চুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এদিকেও খেয়াল দিতে হবে। নিয়মিত যোগাসন, প্রাণায়াম, ব্যায়াম করে যেতে হবে। এইভাবে কিন্তু যেরকম হোমিওপ্যাথি মেডিকেশান নিতে হবে, সঙ্গে কিন্তু এইভাবে পেশেন্টকে সুস্থ থাকতে হবে, তাহলে কিন্তু চুলের সমস্যাটা অনেকটা সমাধান হবে। একটা কথা মনে রাখতে হবে, সুস্থ মানুষই কিন্তু সুস্থ চুলের জন্ম দেবে।